আচ্ছা
যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, 10,000 টাকা চাইবেন কোনো একটা কাজিনের কাছে কিন্তু দিব না। তো যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যেইটুকু আছে এইটুকু নিয়ে লাগা পড়েন ব্যবসার মধ্যে, বা যেই কাজে লাগতে চাচ্ছেন এইটুকুর মধ্যে লাগা পড়েন, ইনশাল্লাহ সফল হয়ে যাবেন।
আচ্ছা, পরিশ্রমে।
2, 4, 5 বছর ব্যবসা করেন। ছোট ফুলের ভিতরে সাদার মধ্যে ছোট ফুল, এর মধ্যে এটা হচ্ছে অরবিন্দ মিলি লাক্স, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, এটা কোন কোম্পানির?
আর প্রত্যেক গজ কাপড়ে কিন্তু দাম কমছে, আগের ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলছি।
16
কফির ভিতরে কমলা, প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে কালার আছে। আর এগুলোর গজ কিন্তু 62 টাকা, প্রত্যেক গজে 1 টাকা কম, মানে 200 গজ কাপড় নিলে 200 টাকা কম, তার মানে আপনার ডেলিভারি চার্জ ফ্রি হয়ে গেল কিন্তু।
62। ডেলিভারি চার্জ ফ্রি হয়ে গেল।
হ্যাঁ, 16টা রোল আনছি, এটা শুধু এই কালারেই এইটাই, মানে এই ডিজাইনের এই, মানে এমন ডিজাইন আছে শুধু একটা কালার মানে পপুলার হয়েছে, তার মধ্যে এটা, এই ডিজাইনের মধ্যে এটা।
এটা 16টা রোল আসছে, 60 গজ করে 16টা রোল। ভাইজান কি অবস্থা?
আসি ভালো, কেমন আছেন
আছি তো ভালোই। আপনাকে তো সারাদিন অনেক ক্লান্ত দেখায়, দোকানে বিক্রি করেন, মোকামে যান, তারপরেও আপনি এত এনার্জি পান কিভাবে?
ভাই? ভাই এটা অ্যাকচুয়ালি বুঝছেন, সফল হইতে হইলে টাকা পয়সা কামাইতে গেলে পরিশ্রম করাই লাগবে।
আচ্ছা,
আপনি যদি না খায় থাকেন তাহলে কিন্তু কেউ আইসা আপনার 5 টাকাও দিব না যে এই নেন 5 টাকা নেন, এই যে কিছু কিনা খায়েন।
তা অবশ্য কথা সঠিকই।
নিজে পরিশ্রম করতে হইব এবং উপার্জন করতে হইব।
আচ্ছা
যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলি, 10,000 টাকা চাইবেন কোনো একটা কাজিনের কাছে কিন্তু দিব না।
আচ্ছা,
তো যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যেইটুকু আছে এইটুকু নিয়ে লাগা পড়েন ব্যবসার মধ্যে, বা যেই কাজে লাগতে চাচ্ছেন এইটুকুর মধ্যে লাগা পড়েন, ইনশাল্লাহ সফল হয়ে যাবেন।
পরিশ্রমে।
2, 4, 5 বছর ব্যবসা করেন। যেদিন আমি প্রথমে ব্যবসা করতে আসি পকেটে 10,000 টাকাও ছিল না, আজকে মোটামুটি আল্লাহর রহমতে 20-50 লাখ টাকার মাল আমার ঘরের মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা অনেক বড় সফলতা।
হ্যাঁ, অবশ্যই সফলতা, বেশি না, 3 থেকে 4 বছর পরিশ্রমের ফলে। এখন বলতে পারেন তাহলে এত টাকা কামাইলেন কিভাবে? অবশ্যই পরিশ্রম করছি। এই সকাল 6টা থেকে শুরু করে রাত 3টা পর্যন্ত, পরের দিন রাত 3টা পর্যন্ত কিন্তু পরিশ্রম করছি। কাঁধে করে মাল নিছি, বাবুর হাতে মাল আনছি, বিক্রি করছি, নিজে নিজে কাপড় কাইটা মাইপা মাইপা দিতেছি কাস্টমারে, ঠিক আছে?
আজ এই পর্যন্ত।
পরিশ্রম ছাড়া কোনো কিছুই হবে না। আর একজনের সফলতা দেখে অন্যরা সমালোচনা করবেই, আর এইগুলা নিয়ে বসে থাকা যাবে না।
আচ্ছা, গত ভিডিওতে তো আমাদেরকে শুধু 2.5 হাত বহর দেখালেন,
আড়াই হাত বহরের বেক্সি বয়েল দেখাইছিলাম, তো আজকে আমাদের নতুন নতুন কালেকশন চলে আসছে 2 হাত বহরের।
2 হাত বহর,
তো 2 হাত বহরের কিছু কাপড় দেখাই, তো ইনশাল্লাহ ভালো লাগবে। এই নতুন নতুন কাপড় আসছে।
নতুন নতুন কালেকশন যেগুলো।
হ্যাঁ, এই দেখেন ছোট ফুলের ভিতরে সাদার মধ্যে ছোট ফুল, এর মধ্যে এটা হচ্ছে অরবিন্দ মিলি লাক্স, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, এটা কোন কোম্পানির?
আর প্রত্যেক গজ কাপড়ে কিন্তু দাম কমছে, আগের ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলতেছি। এটা ছিল 63 টাকা গজ, এটা এখন 62 টাকা গজ।
মানে প্রতি গজে 1 টাকা করে কম,
প্রত্যেক গজে 1 টাকা করে কম, মানে 2 হাত বহরে প্রত্যেক গজে 1 টাকা করে কম, 100% রং কস গ্যারান্টি।
রং কস 100% গ্যারান্টি,
আমাদের কাছ থেকে যারা এই যাবৎকালে কাপড় নিছে কেউ বলতে পারবে না রং গেছে। যদি কোনো কাপড়ে প্রবলেম হয়ে জায়গা, মানে মানুষের 5টা আঙ্গুল তো সমান না, এটা তো আগুন পানির কাজ, যদি কোনো সময় প্রবলেম হয়ে যায় যে একটা কাপড়ের রং গেছে, অবশ্যই কাপড়টা আর বিক্রি করবেন না, এটা আমাদেরকে ব্যাগ দিয়ে দিবেন, টাকা ফেরত দিয়ে দিব, অথবা আমরা কাপড় চেঞ্জ করে অন্য কাপড় দিয়ে দিব, ঠিক আছে?
বাই মিস্টেক। আর টাকা ফেরত নিয়ে নেবেন। আচ্ছা
যারা আমাদের সাথে কন্টিনিউ ব্যবসা করে আর কি, তো ইনশাল্লাহ এটা এইটুকু সহযোগিতা করতে পারবো আমরা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে তারপর দেখেন,
এটাও দুই হাত বহরের ভিতরে অনেক সুন্দর একটা।
এটাও দুই হাত ব্যবহারের ভিতরে রাজন্য।
আচ্ছা,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে কালার দেখাইতেছি, বুঝছেন? অনেকগুলো ডিজাইন, হ্যাঁ একবার ইনটেক।
ইনটেক, ইনটেক, একদম ইনটেক,
এগুলো এই যে হ্যাঁ, আজকে আসছে, আজকে বলতে হ্যাঁ আজকে আসছে, এগুলো দুপুরে আসছে।
মাত্র ভাঙা হলো।
আর এই যে দুপুরের মধ্যে এর মধ্যে কিছু কাপড় বিক্রি হয়েছে আমাদের সরাসরি শোরুমে।
এটা তো অনেক পপুলার একটা ডিজাইন,
পপুলার ডিজাইন দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, গোলাপি কালারের ভিতরে কাঠালি কালার এবং পেস্ট কালার ফুলের একটা কম্বিনেশন, অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর একটা কম্বিনেশন।
প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে দেখা যাচ্ছে। আচ্ছা, তারপরে
এটা পাতা ডিজাইনের ভিতরে,
পাতা ডিজাইনের ভিতরে এটা আপনার 2 পিসের একটা ডিজাইন আসছিল কিছুদিন আগে, মেবি আমার কাছেও ছিল, আমিও বিক্রি করছি।
এটার ভিতরে 2 পিস ছিল আড়াই হাত বহরের।
এটা 2.5 হাত বহরের মধ্যে ছিল, ওটার মধ্যে জরি ছিল, এটার মধ্যে জরি নাই।
আচ্ছা
এটা আপনার বেগুনি কালারের ভিতরে আরো কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে কালার আছে।
আচ্ছা,
যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে এই নক করবেন, আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। তারপর এই যে দেখেন রাজন্যর একটা পপুলার ডিজাইন, একবার অসাধারণ ডিজাইন, অ্যাশ কালার, এটার ভিতরে 4টা করে কালার আছে, এটার ভিতরে 4টা করে কালার।
অ্যাশ কালারের ভিতরে কফি কালারের কম্বিনেশন।
প্রত্যেকটা ডিজাইন এই যে দেখেন, প্রত্যেকটা এগুলো ঈদের পরের ডিজাইন ভাইয়া, বুঝছেন?
এটা হলো আপনার কফির ভিতরে কমলা,
হ্যাঁ, কফির ভিতরে কমলা, প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে কালার আছে। আর এগুলোর গজ কিন্তু 62 টাকা, প্রত্যেক গজে 1 টাকা কম, মানে 200 গজ কাপড় নিলে 200 টাকা কম, তার মানে আপনার ডেলিভারি চার্জ ফ্রি হয়ে গেল কিন্তু, ঠিক আছে?
62। ডেলিভারি চার্জ ফ্রি হয়ে গেল। জি,
আর যারা যারা আমাদের কাছ থেকে কাপড় নিতে চাচ্ছেন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, খালি নামে মাত্র কিছু টাকা দিবেন এবং কাপড়, হ্যাঁ হ্যাঁ মানে কাপড় হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করতে পারবেন।
সেফটি পারপাসের জন্য।
কাপড় হাতে পেয়ে দেখে বুঝে সবকিছু দেখা টাকা পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, এটা অ্যাশ কালারের ভিতরে সাদা পেস্টিং,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে সাদা পেস্টিং, এটার ভিতরেও এই যে 4টা করে কালার আছে, 3টা করে।
অনেক সুন্দর সুন্দর কালার,
হ্যাঁ, এই যে এটা রিপিট ডিজাইন।
রিপিট কিন্তু পপুলার।
হ্যাঁ, এই সপ্তাহে 16টা রোল আনছি, এটা শুধু এই কালারেই এইটাই, মানে এই ডিজাইনের এই মানে এমন ডিজাইন আছে শুধু একটা কালার মানে পপুলার হয়েছে, তার মধ্যে এটা, এই ডিজাইনের মধ্যে এটা, এটা আপনার এই সপ্তাহে আছে 16টা রোল,
এটা 16টা রোল আসছে, 60 গজ করে 16টা রোল, 16টা রোল, প্রতি রোলের ভিতরে 60 গজ করে কাপড়।
60 গজ করে। এই যে অক্টোপ্লাস ডিজাইন, খুবই একবারে ভয়াবহ, যেটারে বলে একবারে ভয়াবহ ডিজাইন এবং ভয়াবহভাবে চলতেছে। এই সপ্তাহ আপনার মোটামুটি এই 7-8 সেট মাল আনছি এটার ভিতরে।
এটার ভিতরেই,
এগুলো আমাদের এলাকায় তো ফ্যাক্টরি, মানে ফ্যাক্টরি গণবসতি, মানে ফ্যাক্টরির অর্ডারগুলো থাকে এই কাপড়গুলোর মাধ্যমে।
এই ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন দেখেন, এই যে শাহী অরবিন্দ, এগুলো প্রত্যেকটার গজ কিন্তু 62 টাকা গজ। আর এগুলো রং কস 100% গ্যারান্টি। আমরা ভিডিওর আগে বলে দিছি যে যদি কোনো কাপড়ের প্রবলেম হয়ে যায় অবশ্যই ফেরত যোগ্য।
আচ্ছা, এটা লম্বা স্টেপের ভিতরে
এই যে এটা দেখেন, এটা হ্যাঁ এটা লম্বা স্টেপ, এটা অরবিন্দ, এটা হচ্ছে বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্ট ধরা যায় আর কি।
বাটিক প্রিন্ট,
হ্যাঁ, তারপর এই যে এখানে আছে এটা হচ্ছে আপনার রাজন্য 100% রং কস গ্যারান্টি। কালোর ভিতর অনেকেই পছন্দ করে, এই কালো কাপড় চাই, এই যে তাদের জন্য এইটা অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন,
এই যে তারপরে এখানে অনেকগুলা ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ সব ডিজাইন।
সব ডিজাইন অনেক সুন্দর সুন্দর,
তারপরে যে আমাদের বেক্সি বয়েল আছে, ডিজিটাল প্রিন্ট আছে, এই যেদিকে বেক্সি বয়েল নতুন নতুন ডিজাইনের। এই যে সাইডে আমাদের পাকিজা দোকানে তো আপনার মূলত খালি স্যাম্পল যেগুলো আছে এগুলো রাখি, কাপড় তো জায়গা নাই আর কি।
জায়গা নাই।
শোরুমে কিরকম রাখা যায় এটা যারা বাস্তবেই করে তারা অবশ্যই বুঝতে পারে, দেখতে পারে আর কি, জানতে পারে।
এবার যেগুলো সব দুই হাত ভরের ভিতরে,
সব দুই হাত বহরের ভিতরে, সব দুই হাত বহরের ভিতরে। এদিকে এই যে দেখেন অরবিন্দর ছাপা, 100% রংকশ গ্যারান্টি, কালোর ভিতরে, রিপিট কিন্তু পপুলার।
রিপিট কিন্তু পপুলার,
রিপিট ডিজাইন গুলা যেগুলা হয় এগুলো মূলত পপুলার হওয়ার কারণেই রিপিট হয়, বুঝছেন না?
পপুলারই থাকে। আচ্ছা,
মানে একটা ডিজাইন তো অন্তত 7-8 হাজার গজ করে মারে, দুই একটা রুল তো আর মারে না, বুঝছেন না?
অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন দেখা যাচ্ছে,
অনেক সুন্দর সুন্দর। তারপরে বাদাসের ছাপা আছে, অরবিন্দ ছাপা আছে, রাজন্য আছে, জয়পুরি আছে, তারপরে আপনার কালামকারী আছে, তারপরে আপনার সুইচ বয়েল আছে, তারপরে আপনার ওই কোম্পানির অভাব নাই।
মানে আপনার কোম্পানির অভাব নেই।
যে যেটা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, খালি নক করবেন এবং নাম বলবেন যে এই কোম্পানির কাপড় আছে কিনা। তারপর আমাদের কাছে অসংখ্য 3 পিস পেয়ে যাবেন, এক কালার তো অবশ্যই আছে, অন্তত 10 কোম্পানির এক কালার আছে আমাদের কাছে, বয়েল পবলিন, সবগুলারই রং কস 100% গ্যারান্টি।
বয়েল পপলিন মিলে প্রায় 10টা কোম্পানি হবে।
মানে কাপড় ধোয়ার পরে যে বলে যে গ্রাম ভাষায় বলে যে তেনা তেনা হয়ে যায়, আমাদের কাপড় যদি এরকম হয়ে যায় সেলোয়ার বানাইছেন ফেরত দিয়ে দিবেন, আমরা সেলোয়ার মজুরি টাকা সহ ফেরত দিয়ে দিব।
আচ্ছা
এটা 100, হ্যাঁ অবশ্যই না, একবারে বাবুরহাট চ্যালেঞ্জ, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না।
আচ্ছা, এই গ্যারান্টি আশা করি কেউ দিতে পারবে না। আচ্ছা, তাহলে ওই আপনাদের কাছ থেকে যারা অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে?
যারা যারা আমাদের কাছ থেকে কাপড় নিতেছে তারা তো অবশ্যই জানে কিভাবে নিতে হয়। আর যারা নতুন নিতে চাচ্ছেন এই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি যোগাযোগ করবেন, নাম মাত্র কিছু টাকা দিলেই কাপড় পাঠিয়ে দিব, পরে হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন কাপড় দেখে শুনে বুঝে।
কাপড় কেটে পাঠিয়ে দিবেন।
আর যারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা হয়েছে হাজী আব্দুল বাতেন পাইকারি কাপড়ের মার্কেট, মাওনা চৌরাস্তা,
আর দেখে মাল, আচ্ছা, এই ঠিকানা মতো আসলেই হবে। আর কল দিলে আপনারা পুরো ঠিকানা বলেই দিবেন।
হয়ে যাবে। হ্যাঁ বলে দেবো, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।